বাবার আত্মকথা থেকে নেওয়া একটা ঘটনা। আমার দাদামশাই, মানে আমার মার বাবা, ছিলেন খুব আদর্শবান, নিষ্ঠাবান, সচ্চরিত্র এবং একটু রসকসীন কাঠখোট্টা মানুষ। তবে কারোর উপর রেগে গেলে উনি ছোটোখাটো গালিগালাজ করতেও কিন্তু দ্বিধাবোধ করতেন না, সে জামাই হোক বা শ্বশুরবাড়ির আত্মীয় স্বজনই হোক। বাবা যে কিভাবে একটা সেটা যে উনি জানতে পেরেছিলেন সেটা আবার আরেকদিন এসে গল্প শোনাবো। আজকের ঘটনা যেটা, সেটা হলো একদিন একটা ফোন এসেছে। তো বাবা এদিক থেকে ফোন তুলে বলছেন হ্যালো। তখন ওদিক থেকে উত্তর আসছে, আমি পরেশ। বাবা বললেন হ্যাঁ? বললেন আমি পরেশ বলছি। বাবা বললেন পরেশ? কে পরেশ? ওদিক থেকে উত্তর এলো, তুমি একটা আস্ত গরু, তুমি আমারে চিনো না? আমি তোমার শ্বশুরমশাই পরেশ মুখুজ্জা। বাবার অবস্থাটা যে তখন কি সেটা আমি খুব ভালো আন্দাজ করতে পারছি।
Samarpan এর ভিডিওগুলো আপনারা দেখছেন, এগুলো আমাদের খুব উৎসাহ দান করছে। ভিডিওগুলো দেখলে কমেন্ট করবেন প্লিজ, ভালো লাগলেও করবেন, ভালো না লাগলেও করবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন।